আকাশ যখন নীল রঙের এক বিস্ময় হয়ে প্রসারিত হয়, তার ঠিক নিচে যখন গাঢ় জলরাশি ছুঁয়ে যায় সূর্যরশ্মিকে, তখনই জন্ম নেয় এমন স্বর্গীয় দৃশ্য। তার নাম এজিয়ান সাগর। পৃথিবীর কোলাহল থেকে দূরে যেন প্রকৃতির নিঃশব্দ কবিতার এক চিরন্তন পাঠশালা। চোখ বন্ধ করলে শুনতে পাওয়া যায় নোনা হাওয়ার গুনগুন, আর মন চাইলে হারিয়ে যেতে পারে এক রঙিন জলজ রাজ্যে। জাহাজ ধীরে ধীরে এগিয়ে যায়, চারপাশে শুধু নীলের বিস্তার। আকাশ আর জলরাশির মাঝখানে হারিয়ে যায় দিগন্ত। আপনি যদি কখনো এজিয়ান সাগরের পারে দাঁড়ান, তাহলে বুঝবেন এই সাগর শুধু জল নয়, এক জীবন্ত কাব্য। এজিয়ান সাগর ইউরোপ ও এশিয়ার মাঝামাঝি একটি উপসাগর, যা গ্রিস ও তুরস্কের মাঝে অবস্থিত। এটি ভূমধ্যসাগরের একটি শাখা সাগর এবং এর পূর্ব দিকে তুরস্ক, পশ্চিমে গ্রিস এবং দক্ষিণে ক্রিট দ্বীপ অবস্থিত। সাগরটির বিস্তার প্রায় দুই লক্ষ পনেরো হাজার বর্গ কিলোমিটার এবং এখানে ছড়িয়ে আছে প্রায় এক হাজার চারশোটিরও বেশি দ্বীপ, যাদের অনেকগুলোই বিখ্যাত পর্যটন কেন্দ্র হিসেবে বিশ্বে সমাদৃত। এজিয়ান সাগরের দ্বীপগুলো যেমন স্যান্টোরিনি, মাইকনস, রোডস বা লেপস প্রত্যেকটির নিজস্ব ইতিহাস ও সৌন্দর্য রয়েছে। স্যান্টোরিনির সাদা বাড়ি আর নীল গম্বুজ, মাইকোনসের রঙিন গলিপথ আর রোডসের মধ্যযুগীয় দুর্গ, সব মিলিয়ে প্রতিটি দ্বীপ যেন এক একটি জীবন্ত কাহিনী। এজিয়ান সাগর শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, ইতিহাসের দিক থেকেও সমৃদ্ধ। এখানে গড়ে উঠেছিল প্রাচীন গ্রিক সভ্যতা। ট্রয়নগরী, অ্যাথেন্স, স্পার্টা সবই ছিল এই অঞ্চলকে ঘিরেই। এখানকার জলে ভেসে বেরিয়েছে হোমারের ইলিয়াড ও ওডিসিসের কাহিনী, আর প্রতিটি পাথরে পাথরে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। এজিয়ান সাগর শুধুই এক টুকরো জল নয়, এটি ইতিহাস, সৌন্দর্য আর অনুভূতির এক অপূর্ব মিশেল। এর ঢেউয়ের সাথে মিশে আছে কবিতার ছন্দ, আর বাতাসে মিশে আছে প্রাচীনতার ঘ্রাণ। যারা প্রকৃতি ও ইতিহাসকে একসাথে অনুভব করতে চান, তাদের জন্য এজিয়ান সাগর এক অনন্য গন্তব্য।